বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি দুটি গুরুত্বপূর্ণ ফুটবল প্রতিযোগিতা উয়েফা ইউরো এবং কোপা আমেরিকা শেষ হয়েছে। সামনেই আরও একটি আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সেটি হলো প্যারিস অলিম্পিকে ফুটবল প্রতিযোগিতা। ফিফার নিয়ম অনুযায়ী এই টুর্নামেন্টে পুরুষ বিভাগে বা মেন্স ফুটবল কম্পিটিশানে 23 বছরের বেশি মাত্র 3 জন ফুটবলার কোনো দলের স্কোয়াডে থাকতে পারবে, আর বাকি সব ফুটবলার অনূর্ধ্ব 23-এর হতে হবে। অলিম্পিক ফুটবলে মেন সেকশনের সবথেকে সফল দল বা দেশ আজ অবধি হাঙ্গেরি এবং গ্রেট ব্রিটেন। হাঙ্গেরি এবং গ্রেট ব্রিটেনের 3টি করে অলিম্পিক গোল্ড মেডেল আছে। এখানে বলে রাখি, গ্রেট ব্রিটেন নামে কোনো দেশ নেই, অনেকগুলো দেশ একত্রিত হয়ে, যেমন England, Scotland, Northern Ireland, Wales ইত্যাদি মিলিতভাবে গ্রেট ব্রিটেন নামে অলিম্পিকে অংশ নেয়। এরপরে দ্বিতীয় সেরা চার দেশ যাদের দুটি করে অলিম্পিক গোল্ড মেডেল আছে তারা হলো ব্রাজিল, আর্জেন্টিনা, সোভিয়েত ইউনিয়ন এবং উরুগুয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে সোভিয়েত ইউনিয়ন নামে কোনো দেশ নেই। এই দেশটি বর্তমানে রাশিয়া, ইউক্রেন, বেলারুস, জর্জিয়া ইত্যাদি 15টি দেশে বিভক্ত হয়েছে। কনমেবলের অলিম্পিক কোয়ালিফিকেশনের ফাইনাল স্টেজের গ্রুপ পর্বে প্যারাগুয়ে প্রথম হয়ে আর আর্জেন্টিনা দ্বিতীয় হয়ে অলিম্পিকে কোয়ালিফাই করেছে। ব্রাজিল ফাইনাল স্টেজের গ্রুপে তৃতীয় হয়েছিল। ফাইনাল স্টেজ থেকে প্রথম দুটি দল অলিম্পিকে কোয়ালিফাই করার সুযোগ পায়। তাই এবারের অর্থাৎ 2024 সালের অলিম্পিকে মেন্স ফুটবল টুর্নামেন্টে ব্রাজিল থাকছে না। ব্রাজিল আগের দুটি অলিম্পিকে চ্যাম্পিয়ন অর্থাৎ গোল্ড মেডেল জয়ী হয়েছিল। এই স্ক্রিনটিতে আমরা প্যারিস অলিম্পিক 2024-এর মেন্স ফুটবল টুর্নামেন্টের কোয়ালিফিকেশনের জন্য কনমেবলের প্রি অলিম্পিক টুর্নামেন্টের ফাইনাল স্টেজের পয়েন্টস টেবিলটা দেখতে পাচ্ছি। এইবারে আর্জেন্টিনার অলিম্পিক দলের স্কোয়াডটা দেখে নেওয়া যাক। গোলকিপার জেরোনিমো রুলি এবং বর্ষিয়ান ডিফেন্ডার নিকোলাস অটেমেন্ডি এবং ম্যানচেস্টার সিটির দুর্দান্ত ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ, এই তিন ফুটবলার 23 বছরের বেশি ফুটবলার হিসাবে এই দলে অন্তর্ভুক্ত হয়েছেন। পুরো স্কোয়াডটা এইবারে দেখে নেওয়া যাক। গোলকিপার পজিশনে আছেন দুজন, লিয়ান্দ্রো ব্রে এবং জেরোনিমো রুলি। ডিফেন্ডার্স পজিশনে আছেন ছজন, Marco Di Cesare, Julio Soler, Joaquin Garcia, Gonzalo Lujan, Nicolas Otamendi, Bruno Amione. Midfielder হিসেবে আছেন চারজন, Ezequiel Fernandez, Santiago Hezze, Cristian Medina, Kevin Zenon. Forward হিসেবে আছেন ছজন, Giuliano Simeone, Luciano Gondo, Thiago Almada, Claudio Echeverri, Julian Alvarez, Lucas Beltran. এছাড়া বিকল্প হিসাবে কয়েকজন ফুটবলারের নাম রাখা আছে, তারা হলেন Aaron Quiroz, Federico Redondo, Fabricio Lakovic, Juan Nardoni. Argentina under 23 দলের হেড কোচ হলেন তার সময় দুর্দান্ত footballer Javier Mascherano. Javier Mascherano একদা মেসির সতীর্থ এবং আর্জেন্টিনা দলের হয়ে 147টি ম্যাচ খেলেছেন। তিনি আর্জেন্টিনার প্রায় সব বয়সভিত্তিক টুর্নামেন্টেই খেলেছেন, যেমন আন্ডার 17, আন্ডার 20। প্লেয়ার হিসেবে তার প্রোফাইল দুরন্ত। এবার কোচ হিসাবে অলিম্পিকে তার পারফরম্যান্স কীরকম হয় সেটা দেখার জন্য আর্জেন্টিনার সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করবেন। এই স্ক্রিনটিতে অলিম্পিক গেমস 2024-এর মেন্স ফুটবল টুর্নামেন্টের জন্য আর্জেন্টিনার সম্পূর্ণ ফুটবল টিমটি দেখতে পাচ্ছি। এইবারে ফিক্সচার্স অর্থাৎ আর্জেন্টিনা দলের গ্রুপ প্রতিপক্ষ এবং তারিখ একবার দেখে নেওয়া যাক। আর্জেন্টিনা আছে গ্রুপ বিতে। গ্রুপ বিতে আর্জেন্টিনার সাথে যে দলগুলি আছে তারা হলো মরক্কো, ইরাক এবং ইউক্রেন। আর্জেন্টিনার প্রথম খেলা 24শে জুলাই 6:30 PM মরক্কোর সাথে। দ্বিতীয় খেলা 27শে জুলাই ভারতীয় সময় 6:30 PM ইরাকের সাথে। গ্রুপের শেষ খেলা 30শে জুলাই ভারতীয় সময় 8:30 PM ইউক্রেনের সাথে। মোট 16টি দল অলিম্পিক্সে মেন্স ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। এই 16টি দল 4টি গ্রুপে বিভক্ত করা হয়েছে। প্রতিটি গ্রুপের থেকে দুটি করে দল কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে। এইবারে দেখে নেওয়া যাক কোন টিভি চ্যানেলে আমরা অলিম্পিক্স দেখতে পাবো। স্পোর্টস 18 এবং স্পোর্টস 18 প্লাস চ্যানেলে সরাসরি আমরা অলিম্পিক দেখতে পাবো ভারতে। এছাড়া অনলাইনের দর্শকদের জন্য জিও সিনেমা অ্যাপের মাধ্যমে অলিম্পিক্স দেখানোর ব্যবস্থা করা হয়েছে। এই স্ক্রিনটিতে প্যারিস অলিম্পিক 2024-এর মেন্স ফুটবল টুর্নামেন্টে আর্জেন্টিনার ম্যাচগুলির প্রতিপক্ষ এবং তারিখ ও সময় দেখতে পাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।